আজকে কুয়াশাটা তো দেখছি খুব বেশি। গিন্নি, ঘর থেকে চাদরটা বের করে এনে দাও তো, আমি মাঠের দিকে যাচ্ছি।
আর মাঠের দিকে গিয়ে কাজ নেই। তুহিন আর রুশান যে ঠিকঠাক লেখাপড়া করছে না সেদিকে নজর আছে?
আহ গিন্নি, তারা এখন ছোট, তাদের নিয়ে এত চিন্তা ভাবনার কিছু নেই। আমার হাতে বেশি সময় নেই, আমি গরুর গাড়ি করে ফসল আনতে বেরোলুম। আজকে সন্ধ্যা হবে, তুমি তুহিন আর রুশানকে দেখে রাখিও।
রমেশ গরুর গাড়ি নিয়ে বের হয়। ঈশ্বর, মানুষটিকে তুমি দেখে রেখো।
এই যা যা, হুস হুস, তাড়াতাড়ি পা চালা, বেলা থাকতে মাঠে পৌঁছাতে হবে, না হলে যে সময় মতো ফসল বাড়িতে আনতে পারবো না। হুস হুস হুস, যা যা যা। হে ঈশ্বর, ছেলে দুটাকে মানুষের মতো মানুষ করো। ছেলে দুইটাকে নিয়ে যত চিন্তা আমার। কি হে রমেশ দাদা, এত সকাল সকাল গরুর গাড়ি নিয়ে চললে কোথায়? যাচ্ছি একটু মাঠের দিকে। তা ভালো, বেশ বেশ, আমাকে একটু বাজারের দিকে যেতে হবে, আজকে আসি, আর একদিন জমিয়ে গল্প করা যাবে। তা যা বলেছ। এই যা যা, হুস হুস, তাড়াতাড়ি পা চালা।
তুহিন আর রুশান কিছুক্ষণ পর বাড়িতে আসবে, রান্না করার মতো তো কিছুই নেই, কি খেতে দেব? যাই একবার মালতী দিদির বাড়িতে যাই, যদি কোনো সাহায্য পাই। প্রতিদিন মাছ মাংস ডিম খেয়ে খেয়ে মুখে অরুচি ধরে গেল, আজকে নতুন কিছু খেতে হবে। কার্তিককে কবে বাজারে পাঠিয়েছি, আসার নাম নিশানা নেই। আজকে আসুক বাড়িতে, ছোট লোকেদের মাথায় তুললে যা হয়। ওই তো নবাবজাদা আসছে।
আমি চলে এসেছি দিদি।
তা তো দেখতেই পাচ্ছি, এসে আমাকে উদ্ধার করেছো আর কি, যত সব আপদ। রান্নার কাজ শুরু করো।
এখনই আমি সবকিছু তৈরি করতেছি, আপনি কোনো চিন্তা করবেন না দিদি।
হ্যাঁ যা যা। তিথি আবার আমার বাড়ির দিকে আসছে কেন? হ্যাঁ দিদি, আমাকে একটু সহযোগিতা করতে পারবেন? ও আচ্ছা, কার্তিকের হাতে ব্যাগের থলি দেখে পিছু পিছু চলে আসছো। তোদের মতো ছোট লোকদের মুখ দেখাও পাপ। নিশ্চয়ই মাছ ডিম অথবা টাকা নিতে আসছো। ঘরে কোনো আনাজপাতি নেই। তুহিনা রুশান পাঠশালায় গেছে, তাদের মুখের দিকে তাকিয়ে কিছু সাহায্য করেন। কথা শুনলে গা জ্বলে যায়, কথা কি কানে যায় না? আমি কি সরাইখানা খুলে বসেছি, যখন আসবি তখনই পাবি? ছেলেদের পাঠশালাতে না পাঠিয়ে কারো বাড়িতে কাজে রাখলেই তো পারিস। যত সব, যা আমার চোখের সামনে থেকে দূর হ। তিথি কান্না করতে করতে দৌড়ে বাড়ির দিকে যায়।
হায় ঈশ্বর, মালতী দিদির মনে তো একটু দয়ামায়া নেই। পেটের দায়ে আজ গোলামি করতে হচ্ছে। ঈশ্বর, তুমি মুখ তুলে চাও। মা, মা কোথায় গেলে? আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খেতে দাও। দাদা, মা তো দেখছি বাড়িতে নেই, নিশ্চয়ই কারো বাড়িতে গেছে। আমরা দাওয়ায় বসে অপেক্ষা করি। প্রায় সব ফসল গাড়িতে উঠানো হয়ে গেছে, এখন শুধু বাড়ি যাওয়ার পালা। এই যা যা, হুস হুস। বাড়িতে কোনো বাজার সদাই নেই, বাজারের ভেতরের রাস্তা দিয়ে যেতে হবে। সেইখানে গাড়ি থামিয়ে দোকানের কাছে কিছু চাল ডাল বাকিতে নিতে হবে, পরে ফসল বিক্রি করে শোধ দিয়ে দেব। তাড়াতাড়ি পা চালা, হুস হুস।
এই নিয়ে যাও, নিয়ে যাও, ভালো ভালো মাছ আছে, তাড়াতাড়ি এসো, একেবারে জলের দামে। ও দাদারা, ও দিদিরা, তাড়াতাড়ি এসো, এক কেজি মাছ মাত্র এক আনায়, নিয়ে যাও, নিয়ে যাও।
প্রায় অনেকটা পথ চলে এসেছি, বাজার করে বাড়িতে যাব। ওই তো, ওই তো মাছের দোকান দেখা যাচ্ছে, গিয়ে দেখি মাছের দাম কত বলে।
দাদা, মাছ কিনবে মনে হচ্ছে, কত কেজি দেব বলেন? একেবারে জলের দামে ছেড়ে দিচ্ছি।
দাদা, আমার হাতে কোনো টাকা নেই, ফসল বিক্রি করে তখন টাকা দেব।
এ কি কথা শোনালে, আপনার কি মাথা খারাপ হয়েছে? বাকি দেব আপনার মতো ছোট লোককে? আপনার সাথে কথা বলাও পাপ, দূর হও হতভাগা।
হায় ঈশ্বর, গরিব বলে কেউ ঠিক করে কথা পর্যন্ত বলতে চায় না। যাই, ঘরে ফিরে যাই, কাল কিছু একটা করতে হবে। সূর্য তো প্রায় ডুবে গেছে।
মানুষটি সেই সকালবেলা গেছে, এখনো ফেরার নাম নেই। বাচ্চা দুইটা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে। ঈশ্বর, এইবার মুখ তুলে তাকাও।
তিথি, তিথি, দরজা খোলো, আমি এসেছি।
কি গো, এত দেরি হলো কেন? বাচ্চা দুইটা যে না খেয়ে ঘুমিয়ে পড়েছে।
আজকেও কিছু জোগাড় করতে পারলাম না গিন্নি, কাল ফসল বিক্রি করে বাজার সদাই করতে হবে। আজকে জল খেয়ে কাটিয়ে দাও।
এইভাবে দুঃখ কষ্ট নিয়ে রমেশ তিথির সংসার চলতে থাকে। একদিন,
গিন্নি, আমারও তো বয়স হচ্ছে, একাই আর পারি না। রোশানকে আর পাঠশালাতে যেতে হবে না, সে আমার সাথে মাঠে কাজ করুক।
তুমি যা ভালো মনে করো।
আজকে আমি কার্তিক দাদার সাথে কথা বলে তুহিনকে শহরে পড়াশোনা করতে পাঠিয়ে দেব। রোশান আমার সাথে মাঠে কাজ করবে।
শুনেছি শহরে পড়াতে অনেক টাকা পয়সা লাগে, এত টাকা কোথা থেকে জোগাড় হবে?
চাষাবাদের জমি বন্ধক রেখে টাকা নিতে হবে।
তাহলে আমাদের চলবে কি করে?
সে ঠিক কোনো রকমে চলে যাবে, তুমি কিছু চিন্তা করো না। আমি মালতী দিদির বাড়ি থেকে ঘুরে আসতেছি, দেখি কি করতে পারি।
আজকে কি রান্না বসালে কার্তিক? হাত পা তাড়াতাড়ি চালাও।
এই তো দিদি, হয়ে আসতেছে, আর কিছুক্ষণ অপেক্ষা করুন।
সেই তখন থেকে এক কথা বলেই চলেছ, এইবার দেখছি নতুন রাঁধুনির ব্যবস্থা করতে হবে।
এত মানুষ মরে, এই মরতে পারে না।
ফিসির ফিসির করে কি বললে শুনি?
সে কিছু না দিদি। দিদি, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি, দয়া করে খালি হাতে ফিরিয়ে দেবেন না।
টাকা পয়সা আমি কিছু দিতে পারবো না, এই বলে দিলাম।
আমার চাষাবাদের জমিগুলোর বিনিময়ে যদি কিছু টাকা দিতে পারতেন, বড় উপকার হয়।
ঠিক আছে, টাকা পয়সা যদি সময় মতো না পাই জায়গা জমি সব কেড়ে নেব, এই বলে দিলাম। কার্তিক, রমেশকে কিছু টাকা দিয়ে দে।
ঠিক আছে দিদি, আমি এক্ষুনি টাকা বের করে দিচ্ছি।
রমেশ মালতীর কাছ থেকে টাকা নিয়ে তুহিনকে লেখাপড়া করানোর জন্য শহরে পাঠায়, আর গায়ে থেকে যায় রুশান। এইভাবে দেখতে দেখতে দিন কাটে, রাত পেরিয়ে মাস কেটে বছর পার হতে থাকে। তুহিন লেখাপড়া শেষ করে বড় কোম্পানিতে চাকরি পেয়েছে। রমেশ তার বাবার সাথে মাঠে কাজ করে।
তুহি আর রুফাইদাকে দেখতে পারছি না কেন?
তাদের পরীক্ষা শেষ হয়েছে, হয়তো ঘরে টেলিভিশন দেখছে।
অনেকদিন হলো গ্রামে যাওয়া হয় না, একবার আমার সাথে যাবে নাকি?
না, আমার গ্রাম মোটেই ভালো লাগে না। তোমার ইচ্ছে হয়েছে তুমি যাও।
আমার কি ভালো লাগে? না গেলে মানুষজন কি বলবে? কিছুদিন আগে মা মারা গেল, অফিসের কাজের অজুহাত দিয়ে তখন আর যায়নি। এখন বাচ্চাগুলো বায়না ধরেছে, করার তো কিছুই নেই।
বাবা, আমি সেই কবে নানু বাড়ি গিয়েছিলাম, নানুর হাতে কত রকমের পিঠে খেয়েছিলাম। হ্যাঁ, আমার মনে পড়েছে, শীতের সময় গিয়েছিলাম, মাঠে ক্রিকেট খেলেছিলাম। এখন তো আমাদের পরীক্ষা শেষ, কোনো পড়াশোনা নেই। চলো না বাবা, কালকে নানু বাড়িতে যাই।
ঠিক আছে ঠিক আছে, কালকে ভোরে বের হব। বাবা রুশান, কই গেলি রে? আমার শরীরটা তেমন ভালো নেই, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। তুহিনকে খুব দেখার ইচ্ছে হচ্ছে। ঠিক আছে বাবা, আমি কাল ভোর থাকতে শহরের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। তোর মা তুহিনকে দেখে যেতে পারল না, কত চিঠিপত্র পাঠানো হলো, ছেলেটা আর ঘরে ফিরে এলো না।
পরদিন সকালে তুহিনের সাথে তুহি ও রুফাইদা গ্রামে এলো।
এতদিন পর এলি খোকা, তোর মা কত করে তোকে দেখতে চেয়েছিল। আ অফিসের কাজে আটকে গিয়েছিলাম, আমাকে কাল ফিরতে হবে। বাচ্চারা বায়না ধরেছে তাই আসলাম। দাদা, বাচ্চাদের তো পাঠশালার ছুটি, কিছুদিন থাকতে পারবে। আমাকে তুই দাদা ডাকিস নে, তুই যে আমার ভাই এ কথা আমি এখন পর্যন্ত কাউকে বলিনি, তাই দাদা না বলে সাহেব বল। সে কি কথা বলছিস বাবা তুহিন, সেই ছোট থেকে কত সংগ্রাম করে তোকে মানুষ করেছি। থাক না বাবা সেসব কথা, দাদা অনেক দূর থেকে এসেছে, তাই হয়তো মন ভালো নেই।
আর মন ভালো হয়ে কাজ নেই। মনে আছে, রমেশ সঠিক সময় টাকা পরিশোধ করতে না পারলে তোমরা জমি জায়গা সব আমি তোমাদের থেকে নিয়ে নেব। কান খুলে শুনে রাখো, আর মাত্র এক মাস, এক মাস পর আমি আবার আসব। যদি টাকা কুড়ি না দিতে পারো তাহলে তোমার সব কিছু আমার হবে, এই বলে দিলাম।
বাবা রুশান, সবই তো শুনলে, তোমার মায়ের শেষ স্মৃতি এই বাড়িটা, কোনোভাবে এটাকে হাতছাড়া হতে দিও না। এ তো মহা ফ্যাসাদে পড়লাম, যত সব বুজুর্গি, আমি এক কানা করে দিতে পারবো না, আমি চললাম। এই তুহি, রুফায়দা, চল। এইভাবে রাগ করে যাস নে বাবা। বাবা, তাকে যেতে দাও, যা করার আমি করব, তুমি কোনো চিন্তা করো না। হায় ঈশ্বর, শেষে এই দিনটি দেখতে হলো, যাকে এত কষ্ট করে মানুষ করলাম সে আজ মুখ ফিরিয়ে নিল।
কিছুদিন পর রমেশ মারা যায়। রুশান বাবা মাকে হারিয়ে একা হয়ে যায়। একদিন
রুশান, তুমি তো সেই সকাল থেকে কঠিন পরিশ্রম করে চলেছ। বাবা মার শেষ স্মৃতি এই বাড়িটা, আমি হাতছাড়া হতে দেব না। তার দরকার নেই। দরকার নেই মানে? মালতী দিদি মারা গেছে অসুখে। দেখতে দেখতে একে একে সকলে মারা যাচ্ছে। আমার ভাগ্য আমাকে পরিশ্রমের মাধ্যমে ফিরাতে হবে, বসে থাকলে চলবে না।
দিন রাত কঠোর পরিশ্রমের মাধ্যমে রুশান তার ভাগ্য পরিবর্তন করে। তার নাম ডাক খ্যাতি ছড়িয়ে পড়ে।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! আমার যে চাকরি বাড়ি সব গেল। মহামারীর জন্য একের পর এক কোম্পানি বন্ধ হয়ে গেল। স্ত্রী সন্তান নিয়ে এখন না খেয়ে মরতে হবে। হায় ঈশ্বর, এটাই কি আমার পাপের শাস্তি?
দিনের পর দিন অনাহারে থাকার পর ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে স্ত্রী সন্তান নিয়ে গ্রামে নিজ বাড়িতে তুহিন ফিরে আসে।
আমাকে ক্ষমা কর ভাই, ক্ষমা কর। অহংকারে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। যে বাবা মা এত কষ্ট করে মানুষ করলো, তাদের সাথে কত না দূর ব্যবহার করেছি। আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকে আমি নিঃস্ব। হে ঈশ্বর, আমাকে তুমি ক্ষমা করো। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এতে আমি খুশি। সেই ছোটবেলা যেমন আমরা একসাথে পাঠশালাতে গিয়েছিলাম, ঠিক তেমনভাবে আমরা আবার একসাথে জীবন যুদ্ধে নামব।